হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডবল কুসুমওয়ালা ডিমের বিরিয়ানি রেসিপি। কার কার প্রিয় আমাকে জানাবেন, আমার তো ভীষণ প্রিয়। আপনারা এমনি ডিম দিয়েও করতে পারেন। তো আমি এখানে ডিমটা সেদ্ধ করে ছুলে রেখেছি, আলুটাও ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে উপর থেকে লবণ দিয়ে দিলাম। এতে ডিমটা ভাজার সময় কড়াইতে লেগে না যায়। আর ডিমের গায়ে হালকা হালকা চিজ লাগিয়ে দিয়েছিলাম, উপর থেকে আবার ডিম দিয়ে তারপরে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ডিমগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এর সাথে আলুগুলো আমি একটু ভেজে তুলে নেব। এখানে আমি ডিমগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে লবণ দিয়ে আমি ভেজে তুলে নেব। এগুলো হতে হতে এদিকে আমি চালটা ভালো করে ধুয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখানে আছে গোলাপ জল আর কেওড়া জল। আমি এখানে দুধটা একটু সামান্য ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা করে ওর মধ্যে আমি এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। এখানে আমি আপনাদের বিরিয়ানি মশলাটা করে দেখাচ্ছি, একদম হোমমেড। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, দু রকমের গোলমরিচ, সাদা আর কালোটা, জায়ফল, জয়িত্রী, সাজিরা সব দিয়ে শুকনো খোলায় একটু টেলে নিয়েছি। নিয়ে এবার গুঁড়ো করে নেব। এর মধ্যে আমি একটা বড় এলাচও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এটা ভালো করে আমি গুঁড়ো করে নেব একটু ঠান্ডা হলে তারপরে। একদম মিহি একটা গুঁড়ো করে নিয়েছি। ভাতটা তৈরি করার জন্য আমি এখানে জলটা গরম হলে চালটা দিয়ে নিয়ে প্রায় 70% মতো ভাতটা সিদ্ধ করে মার ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি ডিমের কষাটা তৈরি করে নিচ্ছি। এখানে কিছুটা ক্লিপ মিস হয়ে গেছে। যেভাবে আপনারা নর্মালি বাড়িতে ডিমের কষা করেন ঠিক সেভাবেই করে নেবেন। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে তারপরে আদা রসুন বাটা, লঙ্কা বাটা সব দিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে যা যা গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে আলু আর ডিম দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ক্লিপটা যে কোনো কারণবশত মিস হয়ে গেছে। তারপর উপর থেকে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি সামান্য, আর বেরেস্তা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিচ্ছি। আমার ডিমের কষাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এখানে বিরিয়ানিটা তৈরি করে নেব। তার জন্য যে দেখতে পাচ্ছেন আমি ভাতটাও পুরোপুরি ফ্যানটা ঝরিয়ে রেখে দিয়েছি, ঢাকনা সরিয়ে একদম ঝরঝরে হয়েছে ভাতটা। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, বিরিয়ানির হাঁড়ি বলতে পারেন। ওর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এখানে আছে টেস্টি সল্ট নিয়ে নিয়েছি। এবার আমি এই প্যানের মধ্যে হাঁড়ি থেকে হাফ ভাত দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো এক করে সব মশলা, চিনি, লবণ, তারপরে টেস্টি সল্ট দিয়ে দেবো, তারপরে বিরিয়ানি মশলা দিয়ে দেবো, উপর থেকে বেরেস্তা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঘি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে যে দুধটা রেখেছিলাম গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে ওটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ডিমের কারিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, এই যে এরকমভাবে দিয়ে দিয়ে এবার উপর থেকে আবার ভাতের একটা লেয়ার করে দেবো। ভাতের লেয়ারটা দিয়ে এর মধ্যে তারপরে আবার লবণ, চিনি, টেস্টি সল্ট, বিরিয়ানি মশলা, বেরেস্তা, তারপরে যে বাদবাকি দুধটা আছে সেই দুধ সব কিছু দিয়ে দেব। আর ঘি দিয়ে দেবো সামান্য পরিমাণে। দিয়ে আমি এটা দমে রেখে দেব প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট পর্যন্ত। এটা ঢাকনা দিয়ে আমি প্রথমে ঢেকে দেব। তারপরে যে ঢাকনায় যে একটা ছোট্ট ছিদ্র আছে ওর মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দেব, দিয়ে দমে রেখে দেব। আমি আধা ঘন্টা পর একদম কাছ থেকে আপনাদের বিরিয়ানির লুকটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে খেতে, গন্ধ সব কিছু খুবই কিন্তু লোভনীয় হয়েছিল। এই যে এবার বিরিয়ানিটা আস্তে আস্তে মিশিয়ে নেব, মিশিয়ে আমি এটা সার্ভ করে দেবো সবাইকে। চিকেন কষার সাথে আপনারা কিন্তু এটা খেতেই পারেন, বা মাটন কষার সাথে এরকম হালকা পাতলা বিরিয়ানি। রোজ তো চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি খেয়েই থাকেন, এরকম ডিম বিরিয়ানি আমার কিন্তু ভীষণ প্রিয়। আপনারা বাড়িতে করতেই পারেন, এই ইফতারিতে আপনারা করে খেতেই পারেন, খুবই ভালো লাগবে। হালকা পাতলা একটা বিরিয়ানি। আর এইরকম ডবল কুসুমের ডিম কিন্তু সচরাচর পাওয়া যায় না, তো পেয়েছিলাম বলে করেছি। আপনারা চাইলে কিন্তু নর্মালি যে কোনো ডিম দিয়ে আপনারা করতে পারেন, হাঁসের ডিম হোক, মুরগির ডিম হোক। তো এই যে আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আমি আপনাদের ডিমটা ভেঙে দেখাচ্ছি। গরম গরম ছিল সেই জন্য একটু ওই যে দেখতে পাও, দেখুন অনেক বড় কুসুম, যে দুটো কুসুম রয়েছে, এই যে একটা আর ওই পাশে একটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।